হ্যালো গাইস, এই যে একটা তরী দেখতে পাচ্ছি আমরা, এই তরীটা দেখেই মনে পড়ে গেল সেই প্রাচীন আরব্য রজনীর গল্পের আলিফ লাইলার কথা। আলিফ লাইলাতে যেমন আমরা দেখেছিলাম একজন নাবিক সিন্দাবাদ, তিনি এরকম একটি জাহাজ নিয়ে এক দেশ থেকে বিভিন্ন দেশে যেতেন, ঘুরতেন। ঠিক আমার কাছে মনে হলো কল্পনায় সেরকমই দৃশ্য, সেই রকমই একটা জাহাজ। এই জাহাজটি দেখেই আমরা আমার কথাটা মনে হলো, তাই আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনারাও আমার সাথে একমত হবেন কিনা। দেখুন, এটি কিন্তু সম্পূর্ণ কাঠ, গাছ থেকে তৈরি, কাঠ থেকে তৈরি এই তরিটা দেখতে খুবই নান্দনিক এবং কারুকার্য আঁকা নান্দনিকভাবে এটি। শিল্পীর আন্তরিকতা দিয়েই, তার মনে মাধুরী দিয়েই এটি খুব সুন্দরভাবে নকশা তৈরি করেছেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ঠিক যেন সেই আরব্য রজনীর সিন্দাবাদ নাবিকের একটি জাহাজ। হ্যালো গাইস, এই যে একটা তরী দেখতে পাচ্ছি আমরা, এই তরিটা দেখেই মনে পড়ে গেল সেই প্রাচীন আরব্য রজনীর গল্পের আলিফ লাইলার কথা। আলিফ লাইলাতে যেমন আমরা দেখেছিলাম একজন নাবিক সিন্দাবাদ, তিনি এরকম একটি জাহাজ নিয়ে এক দেশ থেকে বিভিন্ন দেশে যেতেন, ঘুরতেন। ঠিক আমার কাছে মনে হলো কল্পনায় সেরকমই দৃশ্য, সেই রকমই একটা জাহাজ। এই জাহাজটি দেখেই আমরা আমার কথাটা মনে হলো, তাই আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনারাও আমার সাথে একমত হবেন কিনা। দেখুন, এটি কিন্তু সম্পূর্ণ কাঠ, গাছ থেকে তৈরি, কাঠ থেকে তৈরি এই তরিটা দেখতে খুবই নান্দনিক এবং কারুকার্য আঁকা নান্দনিকভাবে এটি। শিল্পীর আন্তরিকতা দিয়েই, তার মনে মাধুরী দিয়েই এটি খুব সুন্দরভাবে নকশা তৈরি করেছেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ঠিক যেন সেই আরব্য রজনীর সিন্দাবাদ নাবিকের একটি জাহাজ।